এই দেন 500 দিন।
এই যে 500 চালেন।
দিছেন? এই যে চাল দিলাম।
দিছেন না?
হ্যাঁ।
এই যে ভাই 500।
বইনা ভাই বুঝলেন, দিছি।
এই যে ভাই একটা যাত্রা করলাম।
বনালি দেখি।
চালেন।
যাত্রা করলেন।
হ্যাঁ হ্যাঁ
এই যে লোন 500, ঠিক আছে? যাত্রা তো ভাই করবানি। এই লোন দিলাম।
দিছেন না?
হ্যাঁ।
এই যে ভাই 500। এই যে ভাই আর একটা গেলাম।
ওহন কই যাবেন ভাই?
চালেন।
ওহন কই যাবেন?
মানে চালেন, চালছেন না?
এই চাললাম ভাই। হ্যাঁ।
এই যে ভাই 500। এই যে দিলাম।
দিছেন?
হ্যাঁ।
ঠিক আছে ভাই। এই যে লোন, এই দিলাম।
এই যে ভাই 500। আমি এই যে দিলাম।
শুনলেন?
হ্যাঁ।
এই যে 500, ঠিক আছে?
হুম।
এই যে লোন।
দিয়েছেন না?
হ্যাঁ।
এই যে ভাই 500। এই যে দিলাম, একটা খাইবার দিলাম, খাই।
খাবার দিছেন তো? এই যে লোন।
আমরা খাইলবো ভাই, লগে লগে।
খাওয়া লাগবে, এই যে খাইছি, ঠিক আছে? এই যে খাইলাম।
খাইছেন না?
হ্যাঁ।
এই যে ভাই 500। এই যে ভাই খাইলাম একটা।
না না, আর একটা খাবো দেখবেন।
না,
চালেন।
আর দেখবেন
এই যে বেটা মানুষ চিনছেন আমারে।
এই যে ভাই 500। এই যে দিলাম।
হুম। এই যে লোন, এই যে দিলাম।
চালেন। দিয়েছেন না?
হুম।
এই যে 500।
ভাই, আনে হেড চলুন, হেড চলুন।
রুন ভাই ইন্দা খাইবো, এই যে দিলাম।
ফাঁসা তো বনে রে। ও খাইলবো, রাইট রাইট।
ঠিক আছে।
হুম।
এই যে লোন, এই যে দিলাম।
এটা এনে দেন,
এই যে 500।
না ভাই, বন্ধ করা নাই তো।
এটা এনে দেন এনে।
এই যে দিলাম।
ঠিক আছে, এই শেষ।
বন্ধ নাই গেছে, একটা চালুন ভাই।
ঠিক আছে 500।
হ্যাঁ।
এই যে লোন।
এই যে আমার শেষ।
হ্যাঁ।
এই যে লোন।
ঠিক আছে।
হুম।
হুম। এই যে লোন
এই যে লোন।
দিলেন?
হ্যাঁ। চলেন।
এই লোন,
এই যে লোন।
এটা কথা নাকি?
হুম।
এই যে লোন।
দিয়েছেন না?
হ্যাঁ।
এই যে লোন।
তো মারাত্মক খেল খেলতেছে না ভাই।
চালেন।
এই যে লোন। ভাই ক্যাপ কাট খেলা আছেন? ক্যাপ কাট
এই যে লোন।
এবার দেব নাকি? না দিতাম না। না ভাই, এনো নেই, ফাটা নেই না আমারে।
বাসায় নেন। এই যে লোন।
ঠিক আছে।
চালেন।
এই যে লোন, ভিতরে চালান, কই চালান, চালান।
এই যে লোন।
ঠিক আছে।
হুম।
এই যে লোন।
দিয়েছেন না?
হ্যাঁ।
এই যে লোন।
খাইছেন না ভাই, বাচ্চা গেছি ভাই।
এ ভাই দেখলামই না,
এই যে লোন। হ্যাঁ লোন।
একটু লাগে দেখলামই না।
চালেন না,
এটা দিতাম না।
চালেন।
এই যে লোন বিচেরি সামান।
ভিতরে চালতে তো হয়নি, জাম্বো ভিতরে চালাম।
এই যে চালেন।
এই যে,
এই যে লোন।
আমি সারা গুড়ি খায় খেত যাচ্ছে, জলদি
চালেন।
এই যে লোন ভাই, ফটাফট খেলাইন।
খেলেন বেটা।
এই যে লোন। পাশে খাইতেছি লোন এনে।
ঠিক আছে।
চালেন।
ও আমার সাইল বন্ধ, আন চালান।
চালে সোনা কি চাল এনে বুঝছেন না?
এই যে লোন। হ্যাঁ।
কোন চালেন।
এই যে লোন।
এই যে লোন। চালেন।
এই যে লোন।
এই যে লোন।
এই যে লোন।
এই যে লোন। কোন চালেন।
ঠিক কর ভাই। এই যে লোন।
বুঝছেন না?
হ্যাঁ। ফট করে করেন, যা করেন।
এই যে লোন।
এই যে লোন।
এই যে লোন।
শুনতেছেন? এই যে ভাই একটা খেলাম।
খেলছেন না?
হ্যাঁ।
এই যে অন চালেন।
চালবো ভাই, এই যে চালছি।
এই যে অন চালেন।
এই যে লোন।
এই যে লোন।
দিলেন?
হ্যাঁ।
এই যে লোন।
দিন অনেকটা।
আচ্ছা, এই যে লোন দিলাম।
এই যে ভাই একটা খেলাম। চালেন।
মনে খেলবেন না?
এটা খেলবো।
যান আবার খেলবাম ভাই, এই যে চালছি।
দিন। এই যে ভাই খেলাম।
ভাই আবার খেলবাম।
ভাই আর খেলো না, জায়গা জায়গা।
হ্যাঁ।